بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল মারকাজ মসজিদে। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার আলমী শুরার দাওয়াত ও তাবলীগের প্রধান মারকাজ মসজিদ। প্রতি বৃহস্পতিবার এখানে বিশাল শবগুজারি মজমা হয়। দূর দূরান্ত থেকে শত শত মুসলমান দাওয়াত ও তাবলীগের সাথী ভাই এখানে জড়ো হন। দাওয়াত ও তাবলীগের আলোকে নিজেদের জীবন গড়ে তুলতে এখান থেকেই অসংখ্য সাথী কাকরাইল মারকাজ মসজিদে যান, আর সেখান থেকেই চিল্লায় বের হন। অর্থাৎ চল্লিশ দিনের জন্য, তিন চিল্লার জন্য, এক সালের জন্য কাকরাইল মারকাজ থেকে বের হয়। এই মেহনতের মাধ্যমে তারা নিজেদের জীবন, পরিবার ও সমাজে দ্বীনের পরিবেশ তৈরির চেষ্টা করেন। টাঙ্গাইল জেলার মোট বারোটি থানা মিলিয়ে এই মারকাজ মসজিদটি তাবলীগের এক বিশাল কেন্দ্র হিসেবে কাজ করছে। এখানকার প্রতিটি মেহনতকারী ভাই তাদের দাওয়াতের মাধ্যমে মানুষকে মসজিদমুখী করছেন, আখিরাতের চিন্তা জাগিয়ে তুলছেন, আর আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করে জান্নাতের পথ প্রশস্ত করছেন। আসুন আমরা সবাই টাঙ্গাইল মারকাজে এই দ্বীনি পরিবেশের সঙ্গে যুক্ত হই এবং দাওয়াত ও তাবলীগের কাজে নিজেদের অংশীদার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।